ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলের মাধ্যমে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আপনাদের সকলকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজ আমরা ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের অন্যতম মহীয়সী ভক্ত যোগীন্দ্র মোহিনী বিশ্বাস বা যোগীন মায়ের কথা স্মরণ মনন করব। আমরা প্রত্যেকেই জানি যে বাল্যকালে এই যোগীন মার নাম ছিল যোগীন্দ্র মোহিনী মিত্র। 1851 খ্রিস্টাব্দের 16ই জানুয়ারি, অর্থাৎ এই দুদিন আগেই প্রায় উত্তর কলকাতায় তার জন্ম। তার পিতা প্রসন্ন কুমার মিত্র বাগবাজার স্ট্রিটে বসবাস করতেন এবং তিনি একজন অবস্থাপন্ন চিকিৎসক ছিলেন, একজন ধাত্রীবিদ্যার বিশিষ্ট চিকিৎসক ছিলেন কলকাতার মেডিকেল কলেজে। এই যোগীন্দ্র মোহিনী বিশ্বাস বা যোগীনমার যে দিব্য জীবন, সেটা বৈদিক যুগের নারী ঋষিদের উচ্চ আধ্যাত্মিক সমুন্নতির কথাই আমাদের স্মরণ করিয়ে দেয়। তাঁর চরিত্রের গুণাবলীর মধ্যে ছিল আভিজাত্যপূর্ণ মাধুর্য, সেবাপরায়ণতা এবং আধ্যাত্মিক সাধনার প্রজ্ঞা। যারাই এই যোগীন মায়ের সহজ সরল জীবনের সান্নিধ্যে এসেছেন তাঁরাই শান্তি এবং আনন্দ পেয়েছেন। উপলব্ধি করেছিলেন প্রত্যেকেই যে সমাজে সকলের মধ্যে শান্তি এবং আনন্দ বিতরণ করার জন্যই যেন ঈশ্বর কর্তৃক প্রেরিত হয়েছিলেন এই যোগীন মা। ঠাকুর এই যোগীন মা সম্পর্কে যথার্থই বলেছেন যে যোগিন একটি সাধারণ ফুলের কুড়ি নয় যে চট করে তা ফুটে যাবে। যোগিন হলো সহস্রদল পদ্ম, ধীরে ধীরে ফুটে উঠছে। অর্থাৎ পদ্মফুল যেমন সময়ের সাথে সাথে, দিনের সূর্যালোকের সাথে সাথে প্রস্ফুটিত হয়, তেমনি মানুষের চরিত্র ধীরে ধীরে বিকশিত হয়। এই যে ম্যানিফেস্টেশন অফ the divinity, স্বামীজির সাথে আমরা যদি মেলাই, এই দেবত্বের প্রকাশটা কিন্তু ধীরে ধীরে হয় এবং সেই প্রকাশের মধ্যে থাকে এই সেবা, আধ্যাত্মিক সাধনা, প্রজ্ঞা এবং মাধুর্য। যোগীন মা যদিও খুব অবস্থাপন্ন ঘরে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু সেই সামাজিক অসৎ আচারের দুর্ঘটনার বলি হয়েছিলেন তিনি। 6-7 বছর বয়সে 24 পরগনা জেলার খড়দার সুপ্রসিদ্ধ জমিদার বংশের অম্বিকাচরণ বিশ্বাস নামে এক সুপুরুষ যুবকের সঙ্গে তার বিবাহ হয়। কিন্তু সেই যুবক অম্বিকাচরণ তার পিতার বিপুল সম্পত্তির উত্তরাধিকারী হওয়ার কারণে অসংযত জীবনযাপনের মধ্যে দিয়ে ভ্রষ্ট চরিত্রের হয়ে পড়েন।
এবং পৈতৃক সম্পত্তি উড়িয়ে দিয়ে একেবারে ভিক্ষুকে পরিণত হয়েছিলেন। ফলে যোগীন মার যে বিবাহিত জীবনটি ছিল ঝড় ঝঞ্ঝা এবং দুর্যোগপূর্ণ। তিনি তার ভাগ্যকে দোষ দিলেন। দুঃখ এবং অভিমানে তিনি বেহিসেবি বিলাসপরায়ণ স্বামীর সকল বন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য সংকল্প করলেন। তার চরম সিদ্ধান্ত নেওয়ার সময় উপস্থিত হল যে এই পাপাচারী স্বামীর সঙ্গে থাকবেন কি থাকবেন না। এবং তার একমাত্র শিশু কন্যা ছিল, যার আদরের ডাক নাম ছিল গনু, সেজন্য যোগীন মাকে অনেকে গনুর মাও বলতেন। এই শিশুপুত্র জন্মের 6 মাস পরেই কিন্তু মারা যায়। গনুর তার আর একটা শিশুপুত্র ছিল, সেই শিশুপুত্র মারা যায়, কিন্তু এই শিশু কন্যাটি গনু, সেই গনুর বিবাহ হওয়ার পর যোগীন মার আর কোনো সাংসারিক গার্হস্থ্য কর্তব্য ছিল না। তিনি শ্বশুর বাড়ি ত্যাগ করে তার নিজের যে স্ত্রীধন সম্পত্তি নিয়ে বাগবাজারে বিধবা মায়ের সঙ্গে বসবাস করার জন্য চলে আসেন এবং এখান থেকেই তার জীবনের নতুন গতিপথ মোড় নিল। তার সেই কল্পনাময় সুখ শান্তিপূর্ণ গার্হস্থ্য জীবনের ছবিটি বিচ্ছিন্ন হয়ে গেল এবং জীবনে এক বিরাট শূন্যতার সৃষ্টি হলো। তিনি সত্যি সত্যি একটা নিঃসঙ্গ জীবন কাটানোর মধ্যে প্রবেশ করলেন। ভাবলেন দুশ্চিন্তায় কি করে এইভাবে জীবন কাটাবেন। যখন তার মনে এরকম দুশ্চিন্তার ঝড় যাচ্ছে, ঠিক সেই সময় দৈব সুযোগ এলো, সমস্যার সমাধান হলো। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের ভক্ত বলরামবাবু তার প্রতিবেশী এবং শ্বশুরবাড়ির সূত্রে দূরসম্পর্কীয় আত্মীয় ছিলেন। একদিন বলরামবাবুর বাড়িতে ঠাকুরের আগমন উপলক্ষে বলরামবাবু তাকে নিজের বাড়িতে নিমন্ত্রণ করে আনলেন। ঠাকুর যেমন দিব্য আধ্যাত্মিক ভাবের আবেশে মাতালের ন্যায় টলমল ছিলেন, যোগীন মা তার মদ্যপায়ী স্বামীর চালচলন সম্পর্কে জানতেন। তাই ঠাকুরের এই অবস্থা দেখে তিনি কোনো উচ্চ ধারণাই পোষণ করতে পারলেন না। কিন্তু যোগীন মা যত ঠাকুরের সান্নিধ্যে আসলেন, তখনই তার মন থেকে শ্রীরামকৃষ্ণ যে মা কালীর মাতাল পূজারী, এই ভ্রান্ত ধারণাটি দূরে দূরে সরে যেতে লাগল। তার মনের অস্থিরতা শান্ত হল, মনে এক নতুন আশার দিগন্ত খুলে গেল এবং তিনি শ্বশুরালয়ে অর্থাৎ শ্বশুরবাড়িতে কুলগুরুর কাছ থেকে শক্তিমন্ত্রের দীক্ষা আগেই পেয়েছিলেন, কিন্তু ঠাকুরের সান্নিধ্যে এসে যেন নতুন এক পূর্ণ সমর্থনের জীবন পেলেন। এবং কয়েকবার দক্ষিণেশ্বরে যাতায়াতের পরেই যোগীন মা মায়ের সাথে পরিচিত হলেন। প্রথম দর্শনেই উভয়ে উভয়ের প্রতি আকৃষ্ট হলেন। পরবর্তীকালে মা বলেছিলেন, যোগীন হলো আমার জয়া, আমার পরিচারিকা, আমার সহধর্মিনী, আমার সহমর্মিনী এবং সঙ্গিনী। শ্রী শ্রী দুর্গার সঙ্গিনীদের মধ্যে দুই প্রধানার একজন হচ্ছেন এই বিজয়া।
সেই জন্য যোগীন মা হচ্ছেন জয়া। এবং যোগীন মার সঙ্গে থাকলে শ্রীমা খুব স্বস্তি এবং স্বচ্ছন্দ বোধ করতেন। এবং শ্রী শ্রী মা সম্পর্কেও এই যোগীন মা বলছেন, আমি যখনই মায়ের কাছে গেছি তখনই তিনি আমাকে বিশ্বস্ত আপনজনের মতন গ্রহণ করেছেন, প্রাণ খুলে আমার সাথে কথা বলেছেন। এমনকি মা আমাকে আলাদা বিছানাতেও শুতে দিতেন না, নহবতখানায় তার বিছানায় টেনে একেবারে তার গা ঘেঁষে শোয়াতেন। এই পরিচিতি ক্রমে গভীর সখিত্বে পরিণত হয়েছিল। এক মুহূর্তেও তারা পরস্পর পরস্পরকে ছেড়ে থাকতে পারতেন না। এবং এই প্রথম দর্শনের কিছুদিন পরেই শ্রী মা তাঁর দেশের বাড়িতে চলে যান। যখন তিনি নৌকো করে গঙ্গা পার হয়ে যান, তখন এই যোগীন মা গঙ্গার তীরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যতক্ষণ শ্রী মায়ের নৌকোটি দেখা যায় ততক্ষণ এক দৃষ্টিতে তাকিয়েছিলেন। নহবতে ফিরে এসে যোগীন মা প্রচুর কেঁদেছিলেন, প্রবল, যে এই অদর্শনের বিরহ বেদনা যেন সহ্য করতে পারছেন না। ঠাকুর পঞ্চবটী থেকে ফেরার সময় এইভাবে কাঁদতে দেখে ঘরে ডেকে পাঠালেন। স্নেহভরে বললেন, ও চলে যেতে তোমার খুব দুঃখ হয়েছে? তারপর ঠাকুর তাঁর তন্ত্র সাধনার নানান চমৎকার আধ্যাত্মিক অনুভবের কথা শুনিয়ে যোগিন মাকে সান্ত্বনা দিতে চেষ্টা করলেন। প্রায় 1.5 বছর পরে শ্রী মা যখন দক্ষিণেশ্বরে ফিরে এলেন, তিনি তখন তাকে বললেন, সেই যে ডাগর ডাগর চোখ মেয়েটি আসে, সে তোমাকে খুব ভালোবাসে, তুমি যাওয়ার দিন নহবতে বসে খুব কাঁদছিল। শ্রী মাও তখন বললেন, হ্যাঁ, আমি তাকে খুব ভালোভাবেই জানি, তার নাম যোগেন। যতই দিন যেতে লাগলো, যোগিন মার ঈশ্বর দর্শনের আকাঙ্ক্ষা ততই বেড়ে যেতে লাগলো। ওই যে সঙ্গ থেকে বা সঙ্গে থেকে সঙ্গীর গুণটি লাভ করা, এটি বৃহৎ একটি জীবনের পরিবর্তন। সেই জন্য ভালো মানুষের সঙ্গ পাওয়া দরকার। যোগিন মা গভীরতরভাবে আধ্যাত্মিক অনুভবে ডুবে থাকতে লাগলেন। শ্রী রামকৃষ্ণের দ্বারা অনুপ্রাণিত উৎসাহিত হয়ে তিনি প্রধান প্রধান পুরাণ, রামায়ণ, মহাভারত, শ্রী চৈতন্য চরিতামৃত প্রভৃতি গ্রন্থ পাঠে মনোনিবেশ করলেন। তার স্মৃতিশক্তিও ছিল অসাধারণ। ভগিনী নিবেদিতা তাঁর ক্রেডেল টেলস অব হিন্দুইজম গ্রন্থের ভূমিকায় যোগিন মার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করেছেন, কারণ যোগিন মা এই গ্রন্থ রচনায় তাকে নানানভাবে সাহায্য করেছিলেন। হিন্দু ধর্মশাস্ত্রে নানা গ্রন্থের সঙ্গে যোগিন মার গভীর এবং সুস্পষ্ট পরিচয় ছিল। স্বামী সারদানন্দজিও তাঁর শ্রীরামকৃষ্ণ লীলা প্রসঙ্গ অমর গ্রন্থে যোগিন মা কথিত বহু মূল্যবান কাহিনী উল্লেখ করেছেন। ঠাকুরের সঙ্গে যোগিন মার বিশেষ ঘনিষ্ঠ সংস্পর্শ এবং পরিচয় ছিল বলেই তিনি বহু ঘটনার সাক্ষী হিসাবে যথাযথভাবে সেই ঘটনার বর্ণনা দিতে পেরেছিলেন। এবং বাস্তবিক শ্রী শ্রী ঠাকুরের কৃপায় যোগিন মা ধাপে ধাপে আধ্যাত্মিক শিখরের বহু উচ্চে শীর্ষে আরোহণ করতে সক্ষম হয়েছিলেন, যা প্রায় অন্য কারুর পক্ষেই দুঃসাধ্য ছিল। তবে যোগীন মা তার বৃদ্ধা জননী এবং কন্যাকে শ্রী শ্রী ঠাকুরের কাছে নিয়ে যান। তাঁরা তার হৃদয়গ্রাহী কথা শুনে খুব মুগ্ধ হন। তিনি তার স্বামী অম্বিকাচরণকেও শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে পরিচিত হওয়ার জন্য বিশেষভাবে উদ্যোগী হন। ফলে অম্বিকা নতুনভাবে জীবন পরিচালনার চেষ্টা করেন, কিন্তু কিছুদিন পরেই একটা কুকুর তাকে দংশন করে, যার ফলে অম্বিকাচরণ জ্বরে ভুগে অল্প দিনের মধ্যেই মারা যান। তার স্বামীর মৃত্যুর কিছুদিন পূর্ব থেকেই যোগীন মা ঠাকুরের উপদেশ মতন তাকে তার পিত্রালয়ে এনে রেখে সেবা যত্ন করেন। ঠাকুর তাকে বলেছিলেন যে স্বামী ঘৃণ্য পাপী হলেও স্বামীর প্রতি পত্নীর কর্তব্য অবশ্যই পালন করা উচিত। ঠাকুরের এই উপদেশ যোগীন মা তাঁর স্বামীর শেষ দিন পর্যন্ত পালন করেছিলেন। 1885 খ্রিস্টাব্দের 28শে জুলাই ঠাকুর তাঁর গৃহে পদার্পণ করেছিলেন। তিনি তাকে শোবার ঘরে বসিয়ে জল খাবার খাওয়ানোর অনুরোধ করতে গিয়ে বলেছিলেন যে তার দৃঢ় বিশ্বাস, যদি শ্রীরামকৃষ্ণ তার গৃহে পদার্পণ করেন তবে সেই স্থানটি বারাণসী তুল্য পবিত্র হয়ে যাবে, এবং যদি পরবর্তীকালে যোগীন মা সেখানে মারা যান তাহলে তৎক্ষণাৎই তিনি মুক্তি লাভ করবেন, যেমন কাশীতে হয়। শ্রী শ্রী ঠাকুর তার বাসনা পূর্ণ করেছিলেন। 1886 সালে ভগবান শ্রীরামকৃষ্ণের মহাপ্রয়াণ হয়। যোগীন মা তখন বৃন্দাবনে তপস্যারত। তাঁর এই অন্তর্ধান যোগীন মাকে খুব আহত করেছিল। তিনি ঠাকুরকে শেষ শয্যায় দেখতে পারেননি বলে শোকে অভিভূত হয়ে পড়েছিলেন এবং এই ঘটনার অল্পদিন পরেই শ্রীমা বৃন্দাবনে গিয়ে তার সঙ্গে মিলিত হন। যোগীন মা বলেন, শ্রীমা আমাকে দেখা মাত্রই বুকে জড়িয়ে ধরে ঠাকুরের বিয়োগ বেদনার জন্য অবিরল অশ্রুপাত করে কাঁদতে লাগলেন। আমরা দুজনেই ঠাকুরের শোকে এতই কাতর হয়েছিলাম যে দিনের পর দিন আমরা শোক করে চলেছি, আমরা আমাদের নিত্য কর্মাদি করতেও ভুলে গেলাম। একদিন শ্রী ঠাকুর আমাদের দুজনকে দেখা দিয়ে বললেন, কেন তোমরা এত কাঁদছ? এই তো আমি রয়েছি, আমি আর কোথায় গেছি? আমি যেন এ ঘর থেকে ও ঘরে গেছি এই মাত্র। ঠাকুরের সেই দর্শনে এবং কথা শুনে আমাদের শোক খানিকটা শান্ত হলো। বৃন্দাবনে যোগীন মা অধিকাংশ সময় ধ্যান জপে কাটাতেন। একদিন সন্ধেবেলায় তিনি লালাবাবুর কুঞ্জে এতই ধ্যানে মগ্ন হয়ে গিয়েছিলেন যে তার আর বাহ্য জ্ঞান ছিল না। এদিকে তিনি বাসায় ফিরছেন না দেখে মা খুব চিন্তিতা হয়েছিলেন। শ্রীশ্রীমা স্বামী যোগানন্দজিকে একটা লণ্ঠন দিয়ে তার খোঁজে পাঠিয়েছিলেন। যোগীন মহারাজ এই যোগীন মায়ের ধ্যানের স্থানটি জানতেন। সোজা মন্দিরে গিয়ে দেখলেন যে যোগীন মা একেবারে সমাধিতে নিমগ্ন হয়ে রয়েছেন এবং সেই অবস্থাটি তার এমনই হয়েছিল, মন এতই বিলীন হয়ে গিয়েছিল যে একেবারে বাহ্য জ্ঞান শূন্য হয়েছিল।
এই অবস্থা প্রথম নয়, পরেও তার পিতৃগৃহেও এরম সমাধি তিনি লাভ করেছিলেন। স্বামীজি সেই জন্য বলেছিলেন তাকে যে যোগীন মা, তুমি সমাধিতেই দেহত্যাগ করবে, কারণ একবার যিনি এই সমাধি অবস্থার আনন্দ লাভ করেন, তাঁর এই আনন্দের স্মৃতি মৃত্যুকালে আবার তার কাছে এসে উপস্থিত হয়। যোগীন মায়ের দুটি গোপাল মূর্তি ছিল। তিনি এই মূর্তি দুটিকে এতই ভালোবেসে সেবা পুজো করতেন যে যখন তিনি ধ্যান করতেন তখন তাদের জীবন্ত এবং সচল রূপেই দেখতে পেতেন। তারা তার সঙ্গে কথা বলতেন, খেলাধুলা করতেন, এমনকি তার কাছে মিষ্টি লাড্ডু খাওয়ার জন্য আবদার করতেন। যোগীন মা নিজেই বলেছেন, একদিন আমি যখন পুজো করছিলাম তখন দুটি অপরূপ সুন্দর বালক হাসতে হাসতে আমার কাছে এলো। তারা আমার গলা জড়িয়ে ধরে আমার পিঠ চাপড়ে আমাকে আদর করতে থাকলো। তারা আমাকে জিজ্ঞাসা করলো, তুমি জানো আমরা কে? আমি বললাম, হ্যাঁ, আমি ঠিক জানি, তুমি হলে বীর বলরাম আর তুমি হলে কৃষ্ণ। এর মধ্যে যে ছোট সে বলল, না, তুমি আর বেশি দিন আমাদের মনে রাখতে পারবে না। তখন যোগীন মা জিজ্ঞাসা করলেন, কেন? তখন সে উত্তরে নাতিদের দিকে আঙুল দেখিয়ে বলল, এই এদের জন্য। এবং সত্যিই তার মেয়ের মৃত্যুর পর যোগীন মা অসহায় তিন নাতি নাতনিদের জন্য এত ব্যতিব্যস্ত হয়ে পড়েছিলেন যে তার ধ্যান জপ অনেক কমে গিয়েছিল এবং ধ্যানের গভীরতাও তখন তার আর হয়নি। তিনি সারা জীবনই নানান ব্রত উপবাসের মধ্যে দিয়ে কাটিয়েছেন এবং বেলুড়ে নীলাম্বরবাবুর বাগান বাড়িতে, যেখানে শ্রী শ্রী মায়ের সঙ্গে খুব কঠোর পঞ্চতপা সাধনা করেছিলেন, সেই পঞ্চতপা সাধনাটি এরম আমরা সকলেই জানি যে চারদিকে আগুন, মাথার ওপরে সূর্য, আর এই পাঁচটি তাপ সহ্য করে তার মধ্যে বসে ধ্যান জপ করা। সেই সময় কিন্তু তিনি শ্রী শ্রী মায়ের সঙ্গে এটি করেছিলেন এবং বিন্দুমাত্র জল পান না করে শুধুমাত্র দুধ পান করেই প্রায় দীর্ঘ 6 মাস কাটিয়েছিলেন। পুরীতে স্বামী সারদানন্দজির কাছে তিনি সন্ন্যাস দীক্ষা লাভ করেন। তবে পুজোর সময়তেই তিনি শুধুমাত্র গেরুয়া বসন পরতেন। শ্রী শ্রী মা পরবর্তীকালে বলেছিলেন যে নারীদের মধ্যে যোগিন হচ্ছে জ্ঞানী। এবং যোগিন মায়ের গৃহ ছিল বহু ঠাকুরের বহু প্রসিদ্ধ শিষ্যদের আনন্দ নিকেতন। স্বামীজি নিজে যোগিন মার রান্না খেতে খুব ভালোবাসতেন। তিনি তাকে যখন তখন তার প্রিয় খাবার রান্না করে দিতে বলতেন। ঘড়ির কাঁটার মতন রুটিনবদ্ধ ক্রিয়াকর্ম তিনি করতেন। সিস্টার দেবমাতা সুন্দর করে লিখছেন যে প্রতিদিন তিনি ভোর 4টের সময় শয্যা ত্যাগ করে গঙ্গা স্নানে যেতেন। তারপর তিনি তার বৃদ্ধা মার সেবা করতেন। তারপর প্রায় 7:30 নাগাদ মায়ের বাড়ি আসতেন। এখানে এসে তিনি ভাঁড়ার ঘরে বসতেন, সারাদিনের রান্নার জন্য তরি তরকারি আনাজপাতি কাটতেন। তারপর মার ঠাকুর ঘরে গিয়ে পুজো সেরে দুপুরে খাবারের সময় সকলকে পরিবেশন করতেন। অর্থাৎ তার সমস্ত জীবনটা ছিল শ্রীরামকৃষ্ণের সমর্পিত এবং তার যে কর্ম, সেই কর্মের কেন্দ্রে ছিল ইষ্টের প্রতি তার অগাধ ভক্তি, সেবা এবং স্নেহবুদ্ধি। এবং সেই জন্যই তার বাহ্য প্রকাশ ছিল অতি সামান্য, কিন্তু অন্তরটা ছিল আধ্যাত্মিক ভাবের আলোকে প্রদীপ্ত। শ্রী মা বলছেন, যোগেন ও গোলাপ কতই না সাধন ভোজন ও জপ ধ্যান করেছে, সে একজন মহা তপস্বিনী। 1902 সালের জুলাই মাসে শ্রী শ্রী মাও মহাপ্রস্থান করলেন এবং তার জীবনাবসানের পর যোগিন মার জীবনের শেষ আশ্রয়টুকুও যেন চলে গেল। এই আঘাতেই যোগিন মার স্বাস্থ্য ভেঙে পড়ল। 3 বছর পর তার স্বাস্থ্যের অবনতি হওয়া সত্ত্বেও স্বামী সারদানন্দজির সঙ্গে তিনি 19শে এপ্রিল 1923 সালে শ্রী শ্রী মার জন্মস্থানে মাতৃমন্দির প্রতিষ্ঠা উৎসবে তিনি যোগদানের জন্য জয়রামবাটিতেও যান। জীবনের শেষ 2 বছর তিনি শারীরিক অসুস্থতায় খুব কষ্ট পান, কিন্তু মন তার সর্বদাই আধ্যাত্মিক জগতে বিচরণ করত। তিনি গোপাল নাম জপ করতে করতে সমাধিতে লীন হয়ে যেতেন। তার বার্ধক্য পীড়িত দেহ এত কঠোরতা সহ্য করতে পারল না। 1924 সালের 4 জুন তিনি মহাপ্রয়াণ লাভ করলেন। কিন্তু এই আধ্যাত্মিকতাময় নারী ভক্তের যে দিব্য জীবন, সে যেন দুর্লভ। সিস্টার দেবমাতা বলছেন, এইরূপ আধ্যাত্মিকতাময় দিব্য জীবন হল একটি নদী বা সরোবর তুল্য। সূর্যরশ্মি এর জলকে যতই বাষ্প করে তুলে নিক না কেন, সেটি আবার সেই পূর্ণ আকারই ধারণ করে থাকে, ধরিত্রীকে সরস এবং শীতল রাখে। তাই এই যোগিন মায়ের যে পবিত্র আধ্যাত্মিক জীবনের প্রভাব, সেটা যদি আমরা আমাদের জীবনে প্রতিফলিত করতে পারি, তাহলে আমাদের তপ্ত হৃদয় শান্ত হবে। আমরা আধ্যাত্মিক প্রেরণা এবং শক্তি লাভ করে আমাদের উদ্দেশ্য সিদ্ধির পথে আমরা ধীরে ধীরে এগিয়ে যেতে পারব। এই পুণ্যশীলা ঋষিতুল্যা নারীদের শরীর হয়তো চক্ষুর অন্তরালে বাষ্প হয়েই চলে যায়, কিন্তু এই আধ্যাত্মিক প্রভাব সেটি থেকে যায়। সেই জন্য এরা শ্রীরামকৃষ্ণের মহীয়সী ভক্তবৃন্দের অন্যতমা হয়ে যান। ওই যে ঠাকুর যেটি বারবার স্মরণ করিয়ে দিয়েছিলেন যে যোগিন হচ্ছে একটি সাধারণ ফুলের কুঁড়ি নয় যে চট করে তা ফুটে যাবে। যোগিন হলো সহস্রদল পদ্ম, ধীরে ধীরে ফুটে উঠছে। সত্যি সত্যি তার জীবন ধীরে ধীরে বিকশিত হয়েছিল। আমরা এই পুণ্য প্রভাতে প্রতিদিনের স্মরণ মননে ঠাকুরের কাছে ওই প্রার্থনাই করি যে আমাদের জীবনটিও যেন আধ্যাত্মিকতায় পূর্ণ হয়ে যায়, আমাদের জীবনটিও যেন সমুজ্জ্বল জীবন হয়, আমরাও যেন এই আদর্শগুলোকে ধারণ করে আমাদের এই জীবনের কঠিন ঘূর্ণাবর্তেও আমরা রুখে দাঁড়াতে পারি। ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানিয়ে, যোগিন মার চরণে প্রণাম জানিয়ে আপনাদের সকলকে প্রণাম জানাই।
আগামী 11ই ফেব্রুয়ারি রাজা মহারাজের পুণ্য জন্মতিথিতে ডানকুনিতে একটি বিশেষ ভক্ত সম্মেলন আছে। আপনারা যোগাযোগ করতে পারেন, প্রবেশপত্র সংগ্রহ করতে পারেন। আর 28শে জানুয়ারি বেলগাছিয়া শ্রীরামকৃষ্ণ সারদা সংঘে একটি ভক্ত সম্মেলন আছে। সেখানে রামকৃষ্ণ মঠ মিশনের সন্ন্যাসীদের সাথে সাথে আমারও থাকার কথা আছে। উর্মিমালা বসু, জগন্নাথ বসু থাকবেন, শ্রীযুক্ত ভার্গব লাহিড়ী মহাশয় থাকবেন। আপনাদের সকলের কাছে এই নিবেদন রইল। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।